গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্ধুরা, আমাদের গুরুই হলেন পরম বিষ্ণু এবং মহেশ্বর। তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। তাকে প্রণাম করার অর্থ হল সৃষ্টিকর্তাকেই সম্মান জানানো, কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন এবং সকল কিছুর সঙ্গে পরিচয় ঘটান। তাই আমাদের জীবনে গুরুর স্থান সকলের উপরে। বন্ধুরা, পবিত্র এই গুরু পূর্ণিমার বিশেষ দিনটি গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং সম্মান জানানোর জন্যই পালন করা হয়ে থাকে। প্রত্যেক বছর এই সময় আমরা গুরু পূর্ণিমার এই দিনটি শ্রদ্ধার সঙ্গেই পালন করে থাকি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই গুরু পূর্ণিমা কখন পড়েছে এবং কবে পড়েছে, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ যে এই বিশেষ দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী, এই সমস্ত কিছু বিষয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এইবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো যে এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই গুরু পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। বন্ধুরা, এই বছর এই গুরু পূর্ণিমার দিনটি বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা হতে চলেছে, কারণ এই পূর্ণিমা সংগঠিত হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ আজকের দিনে। আর বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। সেই কারণে এই বছরের এই আষাঢ়ী গুরু পূর্ণিমার দিনটিকে লক্ষ্মী পূর্ণিমা হিসাবেও অভিহিত করা হয়েছে। তাই এই দিন আপনি বাড়িতে যে কোনো কাজই করুন না কেন তা নিশ্চিত রূপেই সফল হবেই হবে। এই লক্ষ্মী পূর্ণিমা তথা গুরু পূর্ণিমা তিথি শুরু হয়েছে আগামীকাল নয়ই জুলাই চব্বিশে আষাঢ় বুধবার রাত্রি একটা বেজে একুশ মিনিট থেকে, যা থাকছে আজ পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে চার মিনিট পর্যন্ত।
যেহেতু পূর্ণিমার উদয়াতিথি বৃহস্পতিবার দিন সম্পূর্ণ হচ্ছে, তাই এই বছরের গুরু পূর্ণিমা সংগঠিত হচ্ছে বৃহস্পতিবার দিন, অর্থাৎ আজকের দিনে। গুরু পূর্ণিমার উপবাস, পূজা, পূর্ণিমার নিশি পালন সমস্ত কিছুই বৃহস্পতিবার দিন সম্পূর্ণ করতে হবে। এই গুরু পূর্ণিমায় বাড়িতে যদি শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত করতে চান এবং মা লক্ষ্মীর পূজা সম্পূর্ণ করতে চান, তাহলে এই বৃহস্পতিবার দিন সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিটের মধ্যে পারলে সম্পূর্ণ করুন। এই সময়টি সবথেকে শুভ হিসাবে গণ্য করা হয়েছে। এইবার আসবো বন্ধুরা এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে। এই বিষয়টি অবশ্যই গুরু পূর্ণিমা পালন করার পূর্বে সকলের জানা প্রয়োজন। আমাদের সনাতন ধর্মে গুরুকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হলো কেন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসাবে বেছে নেওয়া হলো? বন্ধুরা, গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি বেদব্যাস। এই পবিত্র তিথিতেই মহর্ষি বেদব্যাস মুনি পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী পালন করা হয়। সেই কারণে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর ব্যাসদেবের পরিচয় সম্পর্কে নিশ্চয়ই আপনাকে বলবার প্রয়োজন নেই। তিনি আঠেরোটি পুরাণের রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারতের রচয়িতা হিসাবে আজও পরিচিত আজও পরিচিত হয়ে রয়েছেন। পাশাপাশি এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব তথা পরম জ্ঞান লাভের পর সারনাথে তিনি তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। অন্যদিকে হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব, যিনি দেবাদিদেব হিসাবে পরিচিত, তিনি আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। এই দিনেই তিনি সপ্তর্ষির সাতজন ঋষি শিষ্য অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং কেতু এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। পাশাপাশি জৈন ধর্মে মহাবীরও এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা তিথি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এইবার আসবো বন্ধুরা এই গুরু পূর্ণিমার দিন পালনীয় উপাচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো গুরু পূজা করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্র শেখায় আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের প্রথম গুরু হলেন নিজের মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা প্রয়োজন তিনি হলেন নিজের মাতা ও পিতা।
এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সারার পর নিজের মাতা পিতাকে সবার প্রথমে প্রণাম করুন এবং তাদেরকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু উপহার দান করুন। বন্ধুরা, মাতা পিতার আশীর্বাদ ভিন্ন কখনোই কিন্তু জীবনে সাফল্য পাওয়া যায় না। তাই জীবনের প্রথম গুরু নিজের মাতা পিতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করুন। যদি মাতা পিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা পরান এবং তাদের পায়ে একটি ফুল নিবেদন করুন। দ্বিতীয়ত যে বিষয়ের কথা বলবো তা হলো বন্ধুরা, যার কাছে থেকে আপনি দীক্ষা নিয়েছেন বা যার কাছে থেকে আপনি জীবনে চলার পথে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরুর উদ্দেশ্যে এই দিন কিছু শ্রদ্ধার্ঘ্য অবশ্যই নিবেদন করুন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, যদি আপনার কোনো গুরু নাও থাকে তাহলে যাকে আপনি নিজের ইষ্টদেব বা ইষ্টদেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার পূজা এই দিন অবশ্যই করবেন। অর্থাৎ আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান মহাদেবের ভক্ত হন তাহলে তাকেই গুরু হিসাবে এই দিন আপনি পূজা করতে পারেন। বন্ধুরা, যদি আপনি জীবনে সমৃদ্ধি লাভ করতে চান তাহলে এই গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মী এবং নারায়ণের অবশ্যই পূজা করুন এবং পূজার নৈবেদ্য হিসাবে আর কিছু দিন বা নাই দিন একটি নারকেল অথবা নারকেলের তৈরি যে কোনো প্রকার একটি ভোগ অবশ্যই অর্পণ করুন। এই পূজা উপবাস থাকার পর সন্ধ্যাবেলায় সম্পূর্ণ করা প্রয়োজন। আর পূজার সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আর প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে দিন যতক্ষণ পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যায়। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। বাড়িতে পারলে অবশ্যই গীতা পাঠ করুন অথবা গীতা পাঠ শ্রবণ করুন। তবে এই দিনে একটি বিষয় বলবো, যদি আপনি গীতা পাঠ করে থাকেন তাহলে যা আপনি পাঠ করছেন বা শ্রবণ করছেন তার অর্থ অবশ্যই বোঝার চেষ্টা করবেন। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার বিশেষ দিনটি গঙ্গা স্নান, দীক্ষা বা যে কোনো প্রকার শুভ কাজের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। বলা হয় এই দিনে আপনি যে কাজই করে থাকুন না কেন সেই কাজ নিশ্চিত রূপেই শুভ ফল প্রদান করে থাকে। আর এই জন্যেই এই গুরু পূর্ণিমার দিন দুস্থ দিন দুঃখী মানুষদের দান করার কথা বলা হয় অথবা অভুক্ত মানুষ বা পশু পাখিদের খাওয়ানোর কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অতি অবশ্যই কিছু না কিছু হলেও দান করার চেষ্টা করুন। যারা গুরু পূর্ণিমার দিন গুরু পূজা করছেন অথবা নিজের ইষ্টদেব বা দেবীর উদ্দেশ্যে পূজা করছেন, তারা এই দিন অবশ্যই উপবাস থাকার চেষ্টা করুন। যদি কোনো কারণে উপবাস করা সম্ভব না হয় তাহলে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। গুরু পূর্ণিমা সংক্রান্ত এর পরেও যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করুন, এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।